একজন নারী সুখী হয় তখন স্বামী ভালো হয় যখন। যদি স্বামী ভালো হয়, দিন শেষে একটি নারী মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে সকল ভাইরা আপুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক, ভালো রাখুক। প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন blog শেয়ার করব আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কোথাও কোনো জায়গায় স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। ছেলে মেয়ে প্রতিদিন খেলনাগুলো শোকেস থেকে বের করে করে খেলাধুলা করে, ওইগুলো আর তোলা হয় না, এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো মনে করলাম যে আজকে ওদের খেলনাগুলোই আগে গোছাবো, তারপর অন্য সব কাজ করব। তে শুরু হয়ে গেল সকাল, তো খাট মোছা দিয়েই শুরু করলাম। আর এই যে আমার ছেলে, ছোট ছেলেটা আজ কয়েকদিন কিচ্ছু খাচ্ছে না, ও একটু অসুস্থ হয়েছিল কয়েকটা দিন। আমি রোজা রাখছিলাম, তারপরের থেকে দেখা যায় রোজার পরের থেকে আমার ছেলেটার শরীর খুবই খারাপ। আর এই যে আমার মেয়ে আজকে দেখেন খাটেও সব কিছু আঁকায় রাখছে। তো হাতে কলম থাকলে কখন যে কি করবে সেটাও বুঝতেই পারে না। কখনো তো হিন্দি লেখা লিখছে, আবার কখনো যেখানে সেখানে ফুল আঁকছে। ছোট ছেলেটা আজ কয়দিন ধরেই কিছু খেতে পারছে না, যাই মুখে দেওয়া যাচ্ছে অমনিতেই ফেলে দিচ্ছে। তো ওর বাবা ডক্টরের থেকে ওষুধটা নিয়ে আসছে। তারপরে এই যে কয়েকদিন ফিলমেট খাইছিল, আর ফিলমেট খেলে নাকি মুখের রুচি নষ্ট হয়ে যায়, এই ওষুধটি খাওয়াচ্ছি। আর এই যে বাবু সবসময় খেলাধুলা করে, আবার ঘুম থেকে উঠেই যদি দেখে যে না হাতের কাছে কোনো খেলনা নাই, তখন কান্নাকাটি করে। তে যেদিক যেটা ছিল সবগুলাই গুছিয়ে নিয়ে এসে রাখছি। আর ছোট বাবু সব কিছু দেখা যায় যেটা পায় সেটাই মুখে দেয় তখনই, সেজন্য একটু মুছে রাখছি, ধুলা পড়ে যায়। আর আমাদের গ্রামের বাড়ি দেখা যায় জানালা খুললেই বাতাস হয়, অনেক ধুলা চলে আসে, সেজন্যই বালতির মধ্যেই সবগুলো খেলনা রাখছি যেন তিনজনই খেলতে পারে। আর আমার ছোট বাবাটাও এখন বড় হয়ে গেছে, দেখা যায় সব কিছুই বুঝতে পারে। আর এই যে আমাদের গাছে জাম্বুরা ধরছে অনেকগুলো, দেখা যায় বেশি বড় গাছ না, ছোট গাছ, তারপরে অনেকগুলা জাম্বুরা ধরছে। কাঁঠাল গাছে শুধুমাত্র একটি কাঁঠালই ধরছে। আর এই যে পুকুরের উপরেই গরুর ঘরটি, গোয়াল ঘর আর কি। আগে একটা গরু ছিল কিন্তু বিক্রি করে দিয়েছে। দেখা যায় ওর বাবাও সবসময় ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত থাকে, আর আমার শ্বশুরও ওইভাবে বৃদ্ধ মানুষ, আসলে সময়ও পায় না।
আর বাবু আছে, আর আমার শাশুড়িও দেখা যায় বৃদ্ধ, সেজন্য আর কি ওর বাবা বলল যে না দরকার নাই, ছেলে মেয়েরও অনেক কষ্ট হবে। যেহেতু সেও বাইরে থাকে সারাদিন, ওইভাবে দেখা যায় বাড়িতে খুব একটা আসা হয় না। আর তিনটা ছেলে মেয়েকে নিয়ে আমারও খুব কষ্ট হয়ে যায় সংসারের কাজ, তারপর বাবুদেরকে খাওয়ানো দাওয়ানো, ওদের দেখা যায় আরও কত ঝামেলা আছে। তো সেই জন্য বলল যে না দরকার নাই, যখন ছেলে মেয়ে বড় হবে তখন অনেকগুলা গরু কিনা যাবে, এখন আর কিনে শুধু শুধু ঝামেলা করা। চাদরটা ধুয়ে দিচ্ছি। বাবুকে নিয়ে দেখা যায় যে একদিনের থেকে দুই দিন হলে আর ভালো লাগে না, সেজন্য এই চাদরটা দুই দিন আগে হয়তো পারিছি, সেজন্য মনে করলাম যে আজকেই খেসে দেই। বাবু একটু ঘুমাচ্ছে, তো এখনই সময় যাচ্ছে আর কি খাঁচা। আর আমার হাজবেন্ড আমাকে সব সময় বোঝে আলহামদুলিল্লাহ। সে যতই ঝামেলা করে আসুক, যত যাই করে আসুক, দেখা যায় আবার এসে আমাকে অনেক সাহায্য করে, যতটুকু পারে সব সময় চেষ্টা করে যে যদি আমি একটু কাজগুলো তাড়াতাড়ি করতে পারি, সবসময় সেই মানে খেয়াল আছে। এই জন্যই বলছি, একটা নারীর স্বামী ভালো হয় যখন, সুখী হয় তখন, আসলেই তাই। আর আলহামদুলিল্লাহ সেটা আমি পাইছি, আমার স্বামী অনেক ভালো আর সুখী একটি মানুষ। এটা কিন্তু কথার কথা বলতেছি না, এটা কিন্তু সত্যি কথা বলতে। আমার স্বামীর যে অর্থ সম্পদ অনেক আছে তা কিন্তু না, কিন্তু আমাকে ভালোবাসার মতো তার একটা ভালো মন আছে আলহামদুলিল্লাহ, সেটাই আমার কাছে বড় পাওয়া। আসলেই আমি অনেক সুখী একটি মানুষ। স্বামী যদি পাশে থাকে, দেখা যায় যে সেই স্ত্রীর পাশে সবাই থাকে, এটা কিন্তু চিরন্তন সত্য কথা। যে নারী স্বামীর কাছে অবহেলিত, সে পৃথিবীর সব জায়গায় যাক, যেখানেই যাক, সেখানেই সে অবহেলিত হবে, এটাই বাস্তব। সেজন্য বলছি আসলে স্বামী যার ভালো হয় এই দুনিয়াতে সুখী কিন্তু সেই হয়। ছোটো বাবুকে নিয়ে দেখা যায় যে বেশি দূর কোথাও যাওয়া হয় না, সব সময় বাড়ির মধ্যে থাকি। আর আপনাদের মাঝে একটু একটু করে কিছু ভিডিও করে করে শেয়ার করি। আজকে ডিম দিয়ে মুগ ডাল রান্না করছে আমার শাশুড়ি। আর এই যে আমার ছেলে মিষ্টি আলুর কথা বলছিল, আসলে এটা আমার অনেক পছন্দের খাবার যে তাও না, আমার তত একটা ভালো লাগে না। তো আমার ছেলে বলছে যে দাদু এটা নিয়ে আসো, তে আমার শ্বশুর আর কি নিয়ে আসছে, আর আমার শাশুড়ি সিদ্ধ করে দিয়েছে। আর এই যে আমার শাশুড়ি আজকে রান্না করছে মুগ ডাউল। আর আমি আর আমার শাশুড়ি আমরা মাইঝিয়ে দুই জনই রান্না করি। তো যখন দেখা যায় যে আমি সময় পাই তখন আমি করি, আর যখন আমার শাশুড়ি সময় পায় তো আমার শাশুড়ি করে। আর এই যে আমার খাবার ঘর, তে আজকে আমি এটা পরিষ্কার করেছি আর কি, মেঝেটা একটু নোংরা হয়েছিল তো ধুয়ে দিছি। প্রেশার কুকারে ভাত দেই তো অনেক পানি দিতে হয়, আর আমার শাশুড়ি আসলে ওইভাবে শক্ত ভাত খেতে পারে না, তে পানি একটু বেশি দেওয়ার কারণে ওইখান থেকে ফ্যান পড়ছিল। তে মনে করলাম যে সব কিছুই মুছে দেই। আর আমার মেয়ে বেশি বের হয় না, দেখা যায় যে সারাদিনে ঘরের মধ্যেই থাকে। তো এই যে বলছে যে আম্মু একটু টিভি দিয়ে দাও, তাদের 7 আপ খাবে তাও নাকি তাদের টিভি দেওয়া লাগবে। আর ওর বাবা এই 7 আপটি নিয়ে এসে রাখছে। দেখা যায় যে বাবা না মনে হয় এমনই, দুইটা নিয়ে আসছে, একটা খাইছে ওরা আর একটা বাবুদের জন্য রেখে দিয়েছে। আমি বাবার বাড়িতে ছিলাম, এখানে ছিলাম না, কিন্তু সে মেয়ের জন্য খাবারটা ঠিকই রেখে দিয়েছে যে ওরা যখন আসবে তখন খাবে। তো আজ কয়দিনই দেবো দেবো, ছেলে মেয়েরাও দেখা যায় যে ওইভাবে এটা ওটা খায়, ওরাও বলে না, আর আমারও ওইভাবে ভেঙে দেওয়া হয় না। তে ছেলে কালকে ভেঙে রাখছে, তো মনে করলাম যে এখন দেই খাক। আর এই যে মুখটা আটকিয়ে রাখলাম। আর জানালা দিয়ে খুবই সুন্দর বাতাস আসে সব সময়, সব সময় দেখা যায় যে সারাদিন জানালাটা খোলাই থাকে, বাতাস যদি নাও হয় তাও ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আসে, অনেক ভালো লাগে। আর আমার ছোট ছেলে তো জানলা না খুললে ও থাকবেই না, দেখা যায় যে আমিও যদি আটকে রাখি তো ওই যায় খুলে ফেলে। আমার ছোট ছেলেটাও সেজন্যই বলছি যে বড় হয়ে গেছে, দেখা যায় যে ও সবাইকে অনুকরণ করে, সবাই যা করে ও তাই করে। আর এই যে একটা চার্জ নেই, বললাম যে দাও চার্জ দিয়ে দেই। আর আমি বাড়ির থেকে দেখা যায় ওইভাবে বেশি বের হই না, যখন বের হই তখন ফোনটা নিয়েই বের হই, আমার ভাইয়েরা আর কি ফোন দেয়, তে মনে করি যে একটু একটু করে ভিডিও করতে। আর বেশি দূর না, ঘরের পিছনেই যেগুলো দেখালাম এগুলো সব কিছু আমাদেরই। আর এই যে এই লেবু গাছটাতে তো লেবুই ধরে না আর কি, ওইখানে রোদ লাগে না, রোদ না লাগলে আসলে ফলও ওইভাবে ধরতে চায় না। আর আজকে ছেলে মেয়েদের জন্য চপ ভাজি করে দিলাম। মাছ মাংস দেখা যায় ওইভাবে ছেলে খেতে চায় না, চপটা হলে তাও একটু ভালোভাবে খাবে। আর আমার ছেলে শুধু শুকনা খাবার খায়, শুকনা খাবার খায় জন্য আমার মনে হয় যে ওর স্বাস্থ্যটাও হয় না। তো আজকে বলতে বলতে অনেকগুলো কথাই বলে ফেললাম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখা যায় আপনারা যদি একটি কমেন্ট করেন আমার মনোবলটি বাড়িয়ে যায়, সেজন্যই বলছি সবাই সাপোর্ট করবেন। আর আমার নতুন চ্যানেল, বেশি সাবস্ক্রাইবারও নাই, বেশি ওয়াচ টাইমও নাই, দেখা যায় আপনারা যদি একটু সাহায্য করেন আমি এগিয়ে যেতে পারি।
আর এই যে আমার শাশুড়ি, দেখা যায় যে তিনি সবসময় একটা না একটা কাজ করতেই থাকে। আর আগেকার যুগের মানুষ আসলে ওইভাবে বসে থাকে না, কাজ যদি নাও থাকে তারপরেও কাজ বের করে করে করে। আর এই যে মিষ্টি আলুগুলা করে নিচ্ছে, বেছে নিচ্ছে, এইগুলা সিদ্ধ করবে। আর মরিচগুলো বুটাইছে তিনিই। আর এই যে আমাদের নারকেল গাছ, নারকেল ধরছে। আর এইখানে কিন্তু এটা কিন্তু কাঁঠাল গাছ, আর এগুলা কিন্তু আমের মতো ছোট ছোট, এগুলা কিন্তু কাঁঠাল। মনে হচ্ছে যে ফাঁকে থেকে মনে হবে যে হয়তো বা মনে হয় যে এত ছোট এগুলা কি, আসলে এগুলা কাঁঠাল। আর এই কাঁঠালগুলা দেখা যায় যে গাছের পাতায় পাতায় ধরে, এরকমই বলতে পারেন। সারা গাছেই ধরছে কাঁঠাল। এই কাঁঠালগুলো সব কাঁঠালের শেষে পাকে, আর খেতেও খুব সুস্বাদু। এই কাঁঠালগুলো খুব ছোট ছোট। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।